আস্ত এখন পর্যন্ত রয়েছে। যেই ভিডিওটা এখন পর্যন্ত বেলালের চ্যানেলে আছে, মানে অর্ধেক আছে, লাস্টের পার্ট আছে, সেটা হইতেছে গিয়ে তার মধ্যে অর্ধেকই হইতেছে গিয়ে নিজে আলাদাভাবে ভয়েস দিছে, কিন্তু এর আগে যেই ভয়েসটা দিছে সেটা মানে একদম র যে ভয়েসটা, সেটা কিন্তু আপনারা কেউই দেখেন নাই, সেটাও আমার কাছে আছে, ইনশাল্লাহ সেটাও আমি দিব। এখন আমি আপনাদেরকে বলি যে সেদিন কি ঘটনাটা ঘটছিল। সেই দিন বাবুর সাথে এই বিষয়গুলো নিয়ে লাগালাগি হয়েছে, জামা কাপড় দেখছে, তারপরে গিয়া মানে যেই যে শপিংগুলো নিয়ে গেছে সেই সম্পর্ক বা সেই সম্পর্কিত জিনিসগুলো নিয়ে একটু লাগালাগি পিড়াপিড়ি এদের ভিতরে হয়েছে। তো তখনকার গিয়ে বের হয়ে আইছে, একটু পর্যন্তই শেষ। এখন এরা যেইভাবে এখানে সেখানে গিয়ে গিয়া ঢালাওভাবে প্রচার করতেছে, কেউ বলতেছে আমরা আইসা পড়ছি, কেউ বলতেছে আমাদের কাজ ছিল, কেউ বলতেছে আমার স্বামীরা ছাড়া গেছি এর জন্য আমি আইসা পড়ছি। এখন বেল্লাল গতকালকে আমি আপনাদেরকে কিন্তু এই ওরা যে সময় যে সময় যে যে কথা বলছে সেই সময়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিছি, আমি কিন্তু বলছি, আমার পয়েন্ট কিন্তু আমি তুইলা ধরছি যে তুমি দাওয়াত খাইতে তখনই যাবা যখন তোমারে দাওয়াত দেওয়া হবে। হ্যাঁ, এখন তুমি দাওয়াত খাইতে, তোমারে দাওয়াত দেয় নাই, তুমি দাওয়াত খাইতে গেছো কোন হিসেবে? বেহায়া নির্লজ্জের মতো গেছো। আর যেইগুলা আগেই তোমরা এই কথাগুলো বলছো যে আকিকার সময় যাবা, সব কথা বাদ। এখন নতুন করে যেই কথাগুলো হয়েছে, বেল্লাল আর গিয়া ওই যে রাজমিস্ত্রি, এই দুই কিতাবুল মোয়ার বলতে পারেন যে দুই বেজন্মা। তো এই দুই বেজন্মা আবার নতুন করে যখন স্টার্ট করছে, আমি আবার বাধ্য হইলাম যে এই দুই বেজন্মারে কিছু উত্তর দেওয়ার জন্য, যেটার ফুটেজ প্রথমেই আমি দিছি। এখন আমি একে একে উত্তরটা দেই। আচ্ছা, প্রথমে আমি বেল্লালের দিয়া শুরু করি। বেল্লাল গতকালকে ভিডিও দিছে, ভিডিও দেওয়ার ওর কিন্তু এই টপিক নিয়ে ভিডিও দেওয়ার মতো কোনো দরকারই নেই, ও ওর মতো করে ভিডিও দিবে। যেই টপিকটা আরও এক সপ্তাহ আগে গেছে, আরও 2 সপ্তাহ আগে গেছে, সেই টপিক নিয়ে তার কিন্তু এখন বর্তমানে ভিডিও বানানোর কোনোই দরকার ছিল না, নাইও। সে ভিডিও দিছে, ব্যাস ভালো কথা। এখন এই ভিডিও কেন দিছে? হ্যাঁ, এই ভিডিও কেন দিছে, সে আসছে গিয়া সেটার ব্যাখ্যা দিতে। ব্যাখ্যা এমন এমন ব্যাখ্যা দিছে বা ব্যাখ্যার মধ্যে এমন এমন কথা বলছে যেগুলার কোনো আগা টু মাথা কোনো কিছুই আপনারা খুঁজে পাবেন না। লাস্ট মুহূর্তে একটা কথা আমার কানে মানে লাগলো, সেটা হইতেছে গিয়া যে আমরা এই জিনিসগুলো কেন দিই, কারণ আপনারা দর্শকরা ভালো না। যখন দর্শকরা ভালো না বলছে তখন আমার গায়ে লাগছে জিনিসটা যে দর্শকরা ভালো না। আচ্ছা, দর্শকরা ভালো না হইলে ওর মতো ফকিন্নির পোলা, ওর মতো বুয়ার ছেলে, ওর মতো মানে এক কথায় বলতে পারেন যে একটা বেজন্মা, সে বেজন্মা কিভাবে গিয়া ইয়াতে জাজিরার মেন জায়গাতে বা শহর বলেন বা যেটাই বলেন, মধ্য শহর বলেন বা মফস্বল বলেন বা যেটাই বলেন না কেন, সেইখানে জায়গা কিনে। এদের মতো বেজন্মারা, এদের মতো প্রস্টিটিউটের বাচ্চারা 23 লাখ টাকা দিয়া জাজিরার মতো জায়গায় কিভাবে জায়গা কিনছে? কোথায় 23 লক্ষ টাকা কোথায় পাইছে? এই যে খারাপ দর্শক যারা, এরাই ভিউজ দিছে, এই ভিউসের ঠেলাই ওরা টাকা দিয়া জায়গা কিনছে। দর্শকরা যদি খারাপ না হইতো তাহলে তো গোমতো বেজন্মা গো ভিডিও দেখতো? কখনোই দেখতো না। এই মূর্খ মার্কা দর্শকগুলা হইতেছে গিয়ে এত খারাপ, এত খারাপ যে তোগো মতো বেজন্মা গোরে বড়লোক বানাই দিছে। এর জন্য যে সমস্ত দর্শকরা তোগোরে মানে তোগো মতো বেজন্মাদেরকে বড়লোক বানাই দিছে, আমি মনে করি যে সেই সমস্ত দর্শকদের গালে বেল্লাল জুতা মারছে, এটা খারাপ হয় নাই, তারপরেও যদি লজ্জা শরম হয়। তারপরে আসেন, বেলাল বলতেছে যে দর্শকরা যেহেতু খারাপ, তো বলতেছে যে ভালো কোনো টাইটেল দিলে, ভালো ভালো কোনো ইয়া লিখলে দর্শকরা ভিডিও দেখে না। যেই ঝগড়ার ইয়া দেই, যেই ইয়া দেই, তখনই গিয়া দর্শকরা দেখে। আচ্ছা, যখন এই কথা বলা হয়েছে তার মানে ও নিজেও শিওর কইরা নিছে যে হ্যাঁ, ও নিজেও মিথ্যা মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানায়। এর আগে তো মনে করেন যে মানে এই কথাগুলা বলার আগে তো মনে করেন যে তিশারে 101 বার কইরা 5-4টা নিছে, সেটা জানেনি। ও হইতেছে গিয়ে গোলাম, গোলামের বাচ্চা গোলাম, পাঁচাটা গোলাম। তো ও গিয়া তিশারে কতক্ষণ তেলমূল মাইখা নিল। তো যাই হোক, এরপরে যে কথা, ওই যে কথাগুলো যে বলছে যে আমরা তো ভালো কইরা কোনো থাম্বনেল দিলে আপনারা ভিডিওতে ভিউ দেখেন না, তো এর জন্য গিয়ে খারাপ কইরা বা এর জন্যই ঝগড়া লাগানোর সেই মানে ইয়ে টাইটেল থাম্বনেলগুলা দিয়ে আমরা ভিডিও বানাই। এখন কথা হইতাছে যে তুই মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে কেন ভিডিও this? তোকে বলে ইউটিউবের টাকা দিয়া তোকে ঘর সংসারই চলে না, তাইলে ভিউজ হোক না হোক সেটা তো কোনো ম্যাটার করে না। এই যে যেমন আমার কথাটাই আমি বলি, আমার ভিউজ হোক না হোক সেটা নিয়ে কিন্তু আমি কোনো চিন্তা করি না যে হ্যাঁ আমার এত ভিউজ, আমার এত নাই, হ্যান হ্যান ত্যান। আমি কিন্তু এই ভিউজ নিয়ে কিন্তু কোনো বাণিজ্য করি না, বা আমি কিন্তু এটা নিয়ে লাফালাফিও করি না, বা আমি কিন্তু অন্যান্য 8-10 জন বা অন্য সকল যেই 5 পাস মার্কা রোস্টাররা আছে এদের মতো কিন্তু আমি চিল্লাইয়া বলি না যে আপনারা আমারে বেশি ভালোবাসেন এর জন্য গিয়ে অন্য মানুষের জলে, মানে ইনডাইরেক্টলি আমারই বোঝায় যে আমার ভিউজ হয় না এর জন্য। তা আমি তো আর ভিউজ ব্যবসা করি না। আমি দেখেন একটা ভিডিও দিলে এমনও হয় যে একদিন একটা ভিডিও দিই, 2 দিন খবর থাকে না, বা 2 দিন টানা ভিডিও দিব 5 দিন খবর থাকে না, এরকম কিন্তু আমার হয়। তো আমার তো অন্যান্য কাজও থাকে, আমি তো ওই ভিউসের আশায় আমি তো ইউটিউবে আসি নাই, যেখানে গিয়ে আমার অন্যান্য চ্যানেল থেকে আমি প্রমোশন করি। এই যে আমার মেইলের মধ্যে রেগুলার, এই যে আপনারা যে আমার চ্যানেলের অ্যাবাউটে গেলে দেখবেন যে বিজনেস প্রমোট নামের একটা মেইল আইডি দিয়ে রাখছি। এখানে আমার যে দিনে বা শত শত যে কত কত মেইল দেয় যে বিজনেস প্রমোট করার জন্য, মানে ওনাদের বিজনেস প্রমোট করার জন্য বা প্রমোশনের জন্য যে আমার নক দেয়, আমি নিজে রিজেক্ট করে দিই বা এত নিতে পারি না, আমি এত নিও না, আমি বাইসা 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 মনে করেন যে হাতে গোনা 4-5টা নেই বা নাও নেই। তো এটা গেল একটা কথা। কিন্তু এখন কথা হইতেছে গিয়া বেল্লালদের নাকি ইউটিউবের টাকা ছাড়া, ইউটিউবের টাকা দিয়ে ওদের নাকি পানিও গরম হয় না, এর জন্য ওরা আলাদা চাকরি নিয়েছে, আলাদাভাবে এরা চাকরি দেয়, আলাদা জায়গায় সময় দেয়, যে কারণে গিয়া ওদের ইউটিউবে এতটা ইয়া হয় না, মানে কি জানি ওই দিনকা থাকতে পারে নাই এটা বলছে। এখন কথা হইতেছে গিয়া যেহেতু তোরা ইউটিউবে টাকা দিয়ে চলস না, ইউটিউবে দিয়ে কোনো কিছু হয় না, তাহলে তোরা মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে কেন ভিডিও বানাস? দর্শকদের দেখতে হবে কেন? দর্শকদেরকে তো না দেখলেও তো হয়। দর্শকরা যদি নাও দেখে, তোদের যদি ভিউজ নাও হয়, তারপরেও তো তোদের হওয়ার কথা, কারণ তোদের ইউটিউবে টাকা দিয়ে কোনো কিছু হয় না। শালার পর শালা, চিকামুখী থ্যালাসেমিয়া রোগী, এত মানুষ মরে, তুই কি লিগা মরস না? এই যে ছোট ছোট বাচ্চাগুলা, এই যে মাইলস্টোনের ছোট ছোট বাচ্চাগুলা, এক একটা ফুল, এত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো আল্লাহ আল্লাহ নিয়ে গেছে, ওদেরকে না নিয়া তোগো মতো মিথ্যুক, তোগো মতো বেনামাজি, তোগো মতো মানে কি বলবো সুদখোর, হারামখোর, মানে হারাম খাস, তোগো মতো এগুলারে নেয় না কে আল্লাহ? আল্লাহ কি আর মানুষ চোখে দেখে না? হ্যাঁ, এই তোগোরে চোখে দেখে না, অন্যান্য মানুষগুলারে কি লিগা নিছে আল্লাহ, আল্লাহই ভালো জানে। যাই হোক, ওটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কেন নিছে সেটা আল্লাহই ভালো জানে। কি তোরে নিতাছে না কে, তোগোরে নিতাছে না কে, এটাও আল্লাহ ভালো জানে, কারণ আল্লাহ যেদিন ধরবে সেদিনকে তো তোরা আর রক্ষা পাবি না। তো এই যে ইউটিউবের থেকে যে টাকা ইনকাম কইরা খাইতাছোস, কত টাকা কোন দিক দিয়ে নাইমা যাইতেছে এটাও তো তোরা কইতে পারস না, পারস না, তোকে মিথ্যার লিগেই পারস না। কত বড় সাহস হইলে আবার কয় যে দর্শকরা ভালো না। হ্যাঁ, দর্শকরা ভালো না, দর্শকরা ভালো না হইলে তোকে মতো ফকিন্নির পোলারা রাস্তাঘাটে ভিক্ষা করতে, ওই যে লালবাগ কেল্লার সামনে, তারপরে গিয়া কি করবো আর ফুটপাতে ওই টিএসসির মোড়ে মোড়ে তোর মতো থ্যালাসেমিয়া রোগী ভিক্ষা করতো। শালার পোশালা, এই ইউটিউবের টাকা হইছে দেখা তোরা খাইতে পারতাছস, তোরা চলতে পারতাছস, তোরা ছন্দে ছন্দের কাপড় চোপড় নিয়ে ব্যবহার করতে পারতাছস, কসমেটিক ইয়া করতে পারতাছস, মাখতে পারতাছস। নাইলে সিরা স্যান্ডেল, তারপরে গিয়া মানুষের পুরাতন কাপড় চোপড় সেগুলা পইরা তোকে জীবন নির্বাহ করতে হইতো, বুঝছস? কারে কি কইতে হস, আমরা কি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। তো এই যে দেখেন কত বড় মিথ্যাবাদীর মিথ্যাবাদী, ইয়া করছে, ওর যে ভিডিওটা মানে ওর যে যেদিনকার যে এই অগলগে পিড়াপিড়ি রাগারাগি হইছে, সেইখানে আপনারা দেখছেন বাবুর সাথে রাগারাগি হওয়ার পরে একটা মানুষ বাবুর ইয়া মানে মিমের মা, তারপরে তিশা, তারপরে সাবিনা, এরা কেউ আইসা ওদেরকে ধরছে? কেউই ধরে নাই, কেউই এদেরকে ধরে নাই। হ্যাঁ, ওরা ওগোমতো আইসে গেছে শেষ, একটু পর্যন্ত। বাবুর মা কাইন্দা কাইটটা হেনতা বাইরেছে। কোন মানুষটা আছে একেবারে কাইন্দা কাইটটা বাইরে যাবো, সেনে বাবুর মা কানছে, ইয়া কানছে, শারমিন কানছে, কাইন্দা বাইরে গেছে। সেইখানে আয়া আবার ও গলাবাজি করতে আইছে। আল্লাহ, আল্লাহর কাছে কই যে আল্লাহ ওই জান্নাতি ফুলগুলারে না নিয়ে আল্লাহ তুমি এই সমস্ত কিছু আজুস মাজুসরে নিয়া অন্তত পক্ষে দুনিয়াটার থেকে একটু পাপ কমাও আল্লাহ, আমাদেরকে একটু শান্তি দাও। এর জন্য এদের জন্য আল্লাহ গজব ফালায়, এদের মতো পাপীদের জন্য আল্লাহ গজব ফালায়। আর আল্লাহ যখন গজব ফালায় তখনকে গিয়া সবাই সেই গজবের মধ্যে ফালায়। কারণ ওই যে কেউ আওয়াজ তোলে নাই, ধরো তুমি অন্যায় দেখছো, তুমি ইয়া দেখছো, তুমি হেনে কোনো ইয়া করলা না, প্রতিবাদ করলা না, এর জন্য তোমারও সেই গজবের মধ্যে ফালায়। তো যেই সমস্ত মানুষদেরকে খারাপ বলছে, যেই সমস্ত মানুষদেরকে ইয়া বলছে, তো আজকের পর থেকে একটু লজ্জা করেন। এই দুই দিন পর পর আয়া এই রোস্টার রে, ওই রোস্টার রে, ও হে রে, ও রে, এত এত কথা কয়, তারপরও লজ্জা হয় না? আসলে এগুলো আপনাদের পাওনা, আপনারা এগুলা পান, এর জন্য গিয়ে আপনাদের এখন এই ওর মতো সিকা, ওর মতো সিকা মুক্কা, ওর মতো থ্যালাসেমিয়া রুগী, ওর মতো পোলিও রুগী, ও গিয়া মানুষের কইতে, মানুষের নিয়ে এত বড় বড় কথা বলে। ওর ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকতো, ওর ভিতরে যদি মরণের ভয় থাকতো, ও কি আবার এসে এরকম ধরনের মিথ্যাচারিতা করতে পারতো? কখনোই করতে পারতো না। তো এখনও ভালো আছে, এখনও সময় আছে, আপনারা বয়কট করেন ওরে। এখনও বলতাছি আল্লাহর হস্তে বয়কট করেন, বয়কট মানে আপনারা জাস্ট শুধু একটা সপ্তাহ এদেরকে বয়কট করেন, এরপরে দেখবেন যে ওদের অবস্থা কি হয়। হাতে হারিকেন হোগায় বাঁশ নিয়ে ওই যে টিএসসির মোড়ে ওই যে কিতা কয় বেগম রোকেয়া হলের সামনে ভিক্ষা করবো, ফুল বেচবো, বুঝতে পারছেন? খালি একটা দিন আপনারা বা একটা সপ্তাহ আপনারা ওদেরকে বয়কট করেন। আচ্ছা, এখন আসি রাজমিস্ত্রির কথায়। আমি অনেক দিন যাবৎ ওরে কিছু কই না, অনেক দিন যাবৎ ওরে কিছু বলতেও চাই না। আমার একটা লেভেল আছে, আমার একটা শ্রেণী আছে, তো আমি চাই না এই সমস্ত হাঙ্গাইল্লা এই সমস্ত মানে আজাগাজা খোর বেড়া করে নিয়ে কোনো কথা কইতে। তারপরেও যেহেতু পায়ে পাড়া দিয়া আসছে আমার সাথে লাগতে, সুতরাং আমি তো ছাইরা দিব না। আমার মানে সবার পুটকিতে আঙ্গুল দিক, আমার পুটকিতে আঙ্গুল দিতে আইলে আঙ্গুলটা ভাইঙ্গা ওর 14 গোষ্ঠীর পুটকির মধ্যে যে ঢুকাই দেওয়ার সাহস আমার আছে, এটা সবসময় আমি বইলা যাই বা বলিও। আচ্ছা, প্রথমে ওর মার কথা বলি। ওর মা প্রথম কথা অসুস্থ মানুষ। ওর মার হইছে কি লিভারের সমস্যা, হ্যান ত্যান ব্যাং ছ্যাং কী কী জানি হইছে। ওর মারে ভালো একটা ডাক্তার দেখানো, হয়তো দেখাইছে।
ডাক্তার কি ডাক্তার দেখাইছে সেটা তো আর আমাদেরকে দেখায় নাই, তাই বলতে পারলাম না। ওর মার মাথা ঘোরায়, ওর মার সমস্যা, ওর মারে মানে লবণ জাতীয় খাবার বেশি খাওয়াইতে হবে, তারপরে ফলের মধ্যে পেয়ারা, তারপরে গিয়ে ওই পেয়ারার মধ্যে মানে লবণ জাতীয় খাবারটা একটু বেশি দিতে হবে, লবণের পরিমাণটা বাড়াই দিতে হবে। কোনো একটা সমস্যার জন্য এরকম হয় যে মাথা ঘোরানো, যে উঠলেই মাথা ঘোরায়, সেই সাথে যদি ওর মা পান খায় আর পান খাওয়াটা যদি ছাইড়া দেয়, সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক দিনের পান খাওয়ার যে জর্দার যে একটা কি বলে বুঝে না, ও অনেক দিনের একটা খাবার আপনি ছাইড়া দিছেন, সেটার তো একটা ইনফেকশন আপনার মানে একটা তো ইফেক্ট তো আপনার ভিতরে পড়বেই। তো জর্দা তো আমাদের মানব দেহের জন্য গিয়ে ক্ষতিকারক একটা জিনিস। এখন এই জর্দাটা যদি ছাইড়া দেয় সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক ঝামেলা বা এই যেরকম মাথা ঘোরানো থেকে শুরু করে অনেক সিমটম দেখা দেয়। আমি বললাম আর কি, আমি জানি এর জন্য বলছি। তো ওর মারে ভালো ভালো খাওয়াইতে হবে, বেশি বেশি খাওয়াইতে হবে, রেস্টে রাখতে হবে, ডিম দুধ, হ্যাঁ, তারপরে গিয়া ভালো খাবার যেটা আর কি সেটা খাওয়াইতে হবে। বিশেষ করে হাঁসের ডিম যদি খাওয়াইতে পারে আরও ভালো হয়, যদি প্রেশার লো থাকে। আর সেই সাথে লবণ জাতীয় খাবার বেশি খাওয়াইতে হবে। এখন এগুলো করে কিনা আমি জানি না, আমি যেহেতু জানি একটা জিনিস এর জন্য আমি বললাম। আচ্ছা, এখন আমি রাজমিস্ত্রির দুইটা জুতা দিয়ে বাড়ি দিই, জুতা দিয়ে বাড়ি দিই মুখে। সেদিন ও কইতাছিল যে শারমিনরে যেদিন হেয়ার ড্রায়ার দেওয়ার চুল শুকাইতে দিছিল, সেই দিনকা গিয়া সেই দিনের ভিডিওতে বলতেছিল যে ওই বাড়িতে একবেলা খাওয়াটা হচ্ছে গিয়া বোকামি। তারপরে সেই টাইটেলটার মধ্যে, ভিডিওটার মধ্যে সে বলতেছিল যে অনেকে বলে আমরা নাকি ইউটিউব আমাদের রুটি রুজির জায়গা, এই কথা মানে অনেকে বলতে আমি ওই কথা বলছিলাম। আচ্ছা, এর জন্য আমরা ইউটিউবে ভিডিও না দিলে আমরা চলতে পারি না, অনেকে বলে। আচ্ছা, এই অনেকে না বইলা এক বাপের জন্মের হইলে, এক বাপের পয়দার হইলে, ও যদি পুরুষ মানুষ হইতো তাহলে অবশ্যই অবশ্যই নামটাও উল্লেখ কইরা তারপরে বলতো। ও এত চ্যাটের বড় হয়ে যায় না, মানে ও এত ওর চ্যাট এত বড় হয়ে যায় নাই গা যে ওর একটা প্রমোশনের জন্য মানুষ গিয়া ভিড় কইরা আমারে দেখতে আসবে। আমি কম ভাইরাল না, হ্যাঁ আমি কম ভাইরাল না, আমি কম ঠাপাইনা না, বুঝতে পারছো? যাই হোক, সেটা হইতাছে যে ওরে বলা হইছে যে ইউটিউব ওকে রুটি রুজির জায়গায়, ইউটিউবে ওকে ভিডিও না দিলে হয় না। আচ্ছা, এই কথাটা আমি কই পাইছি, এই কথাটা তো জানতে হবে। তো এই কথাটা আগে বলি, তারপরে ওই বাড়িতে একবেলা খাওয়াটা বোকামি, এটার উত্তরটাও আমি দিব। তো এখন যেটা হইতেছে যে ইউটিউব ওগো রুটি রুজির জায়গা, এইটা আগে আমি বলি নাই। মূর্খ গন্ডা রাজমিস্ত্রি, ইংরেজি জানো? তোমারে কই শোনো, যে কিনা কিচেন রে কয় চিকেন রুম, শোনো তোমারে বলি, এই কথা আমি আগে বলি নাই যে ইউটিউব তোমাকে রুটি রুজির জায়গা। ইউটিউব যে তোমাকে রুটি রুজির জায়গা এটা সবাই জানে। তোমাকে মতো আদাইম্মা ভাদাইম্মারা ইউটিউবে ছাড়া তোমাদের আর কোথাও কোনো, তোমরা যে ভিক্ষাও পাবা না এটাও মানুষ জানে। এখন কথা হইতেছে যে এই কথা কে বলছে যে ইউটিউব রুটি রুজির জায়গা? ইউটিউব রুটি রুজির জায়গা এই কথাটা বলছে তোমারই হাঙ্গাইল্লা বুড়ি মার্কা বউ শারমিন, ওই বলছে যে ইউটিউব আমাদের রুটি রুজির জায়গা, এখানে আপনাদেরকে তো অনেক কিছুই বলতে হয়, আমাদের মানে এই জায়গাটাতেও তো আমাদের ঠিক রাখতে হয়। ওই ভিডিওটা আমার কাছে আছে, তোমার যদি লাগে ভাইয়া ফেক আইডি দিয়ে এসে কমেন্ট করতে পারো, আমি তোমাকে দিয়ে দিব। তারপরে কি তুমি তোমার বউরে জুতো দিয়ে পিড়াইছো কি না সেটাও একটু ভিডিও করে আমাদেরকে দেখাইতে পারবা, তাইলে কিন্তু আমি কিন্তু ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। ওই ভিডিও আমার কাছে একদম সেভ করে রাখছি। তো যাই হোক, ওই কথা আমি বলি নাই, প্রথম আমি বলি নাই এই কথা তোমারই ওয়াইফ, তোমারই বউ সে বলছে, হ্যাঁ, যে ইউটিউব তোমাকে রুটি রুজির জায়গা। তো সেইখান থেকে আমরা বলে অবশ্য তোমার মানে তোমাদের দোষ হওয়ার কোনো কথা না। আচ্ছা গেল সেইটা। এখন তোমরা যে আইসা লাফালাফি করলা যে তোরা ভিডিও না দিলে হয় না, মানে মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে, তোমাগো তোমরা কি করবা না করবা, তোমরা কি তোমাগো ওই সময়টা তোমাগো নাই, মানে মাইলস্টোন নিয়ে তোমাদের কোনো বিবৃতি দিবা, ওইটুকু যোগ্যতা তোমাদের নাই, হয় নাই। কেন হয় নাই? কারণ তোমরা ওটুক পর্যায়ে তোমরা যাইতে পারো নাই, তোমাদের ওরকম বিবেক নাই। তোমাদের যদি বিবেক থাকতো তাহলে তোমরা নাচা গানা করতে পারতা না। বাদ গেল এটা। সুতরাং এই সমস্ত ধনফুন বাটারবন কথাবার্তা অন্তত পক্ষে অন্য মানুষদের সাথে বলো গা, অবশ্য আমার সাথে বলতে আসবা না। তোমার মতো মানুষের, তোমার মতো বেড়ারে চরকির মতো করে ঘুরানোর, কানে দইরা চরকির মতো ঘুরানোর সাহস যোগ্যতা সব কিছুই আমার আছে। আচ্ছা, এখন হইতেছে আরেকটা কথা যে ওই বাড়িতে মানে মিমদের বাড়িতে খাওয়াটাই, একবেলা খাওয়াটাই হচ্ছে গিয়ে বোকামি। এটা কেন বলছে? কারণ ওই যে আমি বলছি যে তোগুলো তো দাওয়াতই দেয় নাই, তা সেখানে গিয়ে তোগুলো দাওয়া তোর জামাই খাইব কেমনে? আচ্ছা, ওই বাড়িতে একবেলা খাওয়াটা বোকামি, তুই কি গিয়ে খাস নাই সেই বাড়িতে গিয়া? এমন তো না যে খাস নাই, না খায় রইছস। তো তখন কি তোর বোকামি ছিল না? তখন কি ছিল? তখন খাতির ছিল, এলিগা বোকামি ছিল না। এখন গিয়া খাতির নাই, হেলিগা বোকামি হয়ে গেছে, তাই তো? এটাই তো বুঝাইতে চাইতেছিস। আচ্ছা, খাবি তো তখনই যখন তোরে খাওয়াবে।
আর তুই যদি না, তোরে যদি না খাওয়ায় তাহলে তুই খাবি কোত্থেকে? এখন কথা হইতেছে গিয়া তোরে কেউ দাওয়াত দেয় নাই, তাহলে তুই সেই দাওয়াতে গিয়ে খাবি কিভাবে? কোন অ্যাঙ্গেলে খাবি, কিসের থেকে খাবি? হ্যাঁ, বিনা দাওয়াতে কারা যায়? বিনা দাওয়াতে কুত্তা যারা তারা যায়, মানে কুত্তা এলাকার কুত্তা ডিথায় হেডি বিনা দাওয়াতে দাওয়াত খেতে যায়। এখন তোর বউ গেছিল কুত্তার মতো করে খাইতে, কিন্তু তো খাইয়াইছে পিসার বাড়ি, সেই সাথে গিয়া আও ভাও বুঝা তারপরে গিয়া তোরে ফোন দিত। তো আও ভাও ভালো না, এর জন্য তোর বউ আগে আগে সটকায়া পড়ছে। এখন তুই আমারে ক যে তুই যে বড় বড় কথাটি কইলি কোন হিসাবে কইলি, মানাইছে তোর মুখে? তুই যদি তোর বউরে না যাইতে দিতি যে এই তোরে দাওয়াত দেয় নাই, তুই যাইতেছস কে? আর যেখানে আমি বড় জামাই আমারে ডাকে নাই, তাহলে সেখানে তুই বউ যাইতেছস কে? কইছস কস নাই। তাহলে এখানে আয়া আবার তোমার পুনর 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 করতে হইল কে? ও একটু বেড়াগিরি করতে আইলা, তা বেড়াগিরি যদি করতেই আহো, বাইরে কাজ কাম কইরা 10টা কাজ কাম করে তারপরে এই ব্লগ বানানো এটা কোনো কাজ না, এটারে কোনো কায়িক শ্রম বলে না। কায়িক শ্রম কাকে বলে সেটা একটু ওই যে তোমরা গুগল করো না, ওই গুগল কইরা সার্চ কইরা তারপরে যাই না এসো যে কায়িক শ্রম কাকে বলে। এই ব্লগ বানানো কোনো কায়িক শ্রমের মধ্যে পড়ে না, বুঝছো? তারপরে গিয়া আইসো লেকচার মারতে। তুই যে বেটা কত বড় ফটকা টাইপের বেড়া, তুই যে কত বড় বাটপার, আমি কি সেটা ধরাই দিই নাই? যেখানে 30টার জায়গায় 10-20টা ওষুধ, সেইখানে 30টা বানাইছে। ঘুমের ওষুধ খায় ওর মতো বেড়ায় মরে না। চিন্তা করছেন ওর কেমন জীবন, ও যে কত ধরনের বাটপারি করছে। খাইছে ফলিসন ওষুধ, ফলিক অ্যাসিড ওষুধগুলো, ওই যে আয়রনের ওষুধগুলা কইছে খাইছি আমি ডিসপ্রিন, ডিসপ্রিন যেটা মাথা ব্যথা আর সাথে জ্বর, আর অ্যালাট্রন খাইছে। অ্যালাট্রন হইতেছে গিয়া অ্যালার্জির ওষুধ। হেই হালাইছে যাইয়া মানুষেরে কইতে যে ওই বাড়িতে খাওয়াটাই বোকামি, ওই বাড়িতে এইটা করাই বোকামি। মানে আইসে রোস্টার গো জুতার বাড়ি খাইতে। অনেকদিন ধরে ভিউজ হয় না তো, অহন আবার কোন কাহিনী শুরু করবো, অহন আবার কোন নাটক শুরু করবো যে ওর বউ ওরে ছাইরা গেছে, ওর বউ ওর চাপার মধ্যে লাত্তি দিছে, ওর বউ ওর মারে দেয় না। বেড়া, একটা পুরুষ মানুষের যদি আত্মসম্মান থাকতো তাহলে গিয়া কোনোদিনও বউয়ের নামে এরকম কথাবার্তা রটাইতে পারতো না, ঘটাইতে পারতো না, বলতে পারতো না যে কিনা নিজের বউরে কয় বাজা। সেই বেটার ব্যক্তিত্ব আসলে কত দূর পর্যন্ত, কত ইয়া পর্যন্ত থাকে সেটা আসলে জানাটা আর বেশি দূর, মানে জানতে গেলে আর বেশি দূর যাইতে হবে না, এখানেই আমরা জানতে পারি, বুঝতে পারি।